Guwahati স্টেশনের বাইরেটা দেখো, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, বড় স্টেশন।
আমি এখন আছি Guwahati তে। Guwahati থেকে আজকে আমি যাব মেঘালয়ে। এটা দেখতে পাচ্ছ, এটা Guwahati স্টেশন। এর সামনে থেকেই তোমরা মেঘালয়ে যাওয়ার জন্য প্রাইভেট car পেয়ে যাবে। এখান থেকে শেয়ার কারও পাওয়া যায় মেঘালয় যাওয়ার জন্য। Hi all my road lover friends, stay tune in this video for more information of my Meghalaya trip. Guwahati স্টেশনটা খুব সুন্দর। এখানকার নানা রকম সাংস্কৃতিক কালচারাল জিনিসপত্র দিয়ে স্টেশনটা সাজানো। তোমরা একটু দেখে নাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। নর্থ ইস্টের রাজ্যগুলির মধ্যে তোমরা যে রাজ্যই ভিজিট করতে চাও, তোমাদেরকে প্রথমে Guwahati তে আসতেই হবে। তোমাদের বাড়ি কোথায় সেই অনুযায়ী তোমরা ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করে নেবে। আগের পর্বে তোমরা দেখতেই পেয়েছো যে আমি কৃষ্ণনগর থেকে Guwahati তে বাই বাসে এসেছি। প্রথমে কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি, তারপরে শিলিগুড়ির থেকে Guwahati র bus ধরে এসেছি। তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে এই ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু দেখে নাও।
আমি যে হোমস্টেটাই আছি সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। এই রুমটা তোমাদেরকে এখনও দেখানো হয়নি, এই রুমটা দেখিয়ে দিই। এ দেখো বেড, এই রুমটা বড়, এই রুমটার ভাড়া নিয়েছে হচ্ছে 1400 টাকা। আর এই যে সব কিছুই আছে, আর এই পাশে একটা ব্যালকনি আছে।
তোমরা যখন Guwahati তে থাকবে তখন সবথেকে convenient transportation to go to another place হবে হচ্ছে এই অটো। কিন্তু অটো ভাড়া কিন্তু খুব বেশি। আমি এখন জু রোড থেকে Guwahati স্টেশন পর্যন্ত যাচ্ছি 250 টাকায় অটো ভাড়া দিয়ে। স্টেশনে গিয়েই সঙ্গে সঙ্গে একটা গাড়ি রিজার্ভ করে নিলাম। আমার গাড়ি ভাড়া নিয়েছে 2000 টাকা। তোমরা যদি শেয়ারিংয়ে যাও তাহলে সেই 2000 টাকা মাথাপিছু ভাগ হয়ে যাবে। রাস্তা ক্লিয়ার থাকলে 3 ঘন্টা মতো সময় লাগে Guwahati থেকে shillong যেতে, কিন্তু আমার বেলায় তা হয়নি, একটু বেশিই সময় লেগেছিল। রাস্তার মাঝে ড্রাইভার এক জায়গায় গাড়ি দাঁড় করালো এই ধাবাটার কাছে। সকালের ব্রেকফাস্ট অলরেডি স্কিপ হয়ে গিয়েছে, এখন দুপুরবেলায়, তাই এখান থেকে দুপুরের খাওয়াটা খেয়ে নিয়েছিলাম বাঙালি থালি। নামে বাঙালি থালি হলেও তোমরা কিন্তু একেবারেই এক্সপেক্ট করো না মেঘালয় যারা ট্রিপে যাবে যে এখানে বাঙালি স্বাদের খাবার পাবে। মেঘালয় ঢুকতে না ঢুকতেই রাস্তার দুধারে কিন্তু অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছিলাম। আর এই রাস্তাতেই পড়বে Umiam Lake. এখানে আমি থেমেছিলাম সাইট সিইং করার জন্য। দারুণ সুন্দর এই লেকটি মনুষ্য নির্মিত হলেও এর পেছনে রূপকথার গল্পের কিন্তু কমতি নেই। এখানকার মানুষেরা বলে এখানে নাকি স্বর্গ থেকে দুটো পরী নেমেছিল, তার মধ্যে একটি পরী হারিয়ে গিয়েছিল, আর সেই দুঃখে আর একটি পরী এত কান্না কেঁদেছে যে এই লেকটি তার জলে তৈরি হয়েছে।
মেঘালয় তো চলে এসেছি। মেঘালয়ে এসে এটা আমার প্রথম সাইট সিইং। এখনও পর্যন্ত hotel এ যাইনি। hotel এ গিয়ে তো তোমাদেরকে দেখাবোই কোন hotel নিচ্ছি। কিন্তু এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যেতে যেতেই পড়েছে হচ্ছে Umiam Lake.
Umiam Lake বা এখানকার মানুষজনের কথা অনুযায়ী বাড়াপানি Lake খুব সুন্দর জায়গা, আর তার আশপাশটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা যদি এখানে মনে করো যে ঘন্টা দুয়েক কাটাবে, আরামসে কাটাতে পারো। ছবি তোলার জন্য বিভিন্ন জায়গা আছে, আর এরকম পাশ দিয়ে হেঁটে বেড়ানোর জন্যও রাস্তা আছে। আমি তো এখান দিয়ে একটু হেঁটেছিলাম।
Umiam Lake ঘোরা হয়ে গিয়েছে। ওই যে আমার পেছনে একটা উঁচু ওয়াচ টাওয়ার আছে, সে Umiam Lake দেখে নিলাম এখন উপর থেকেই।
মেঘালয়ের পাহাড়ি রাস্তায় কিন্তু ভালোই জ্যাম হয়। আমার যেমন shillong পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। শিলংয়ে পৌঁছেই আমি একটা hotel নিয়েছিলাম, একেবারে এই পুলিশ বাজারের ওপরে hotel টা নিয়েছিলাম। আমার hotel টা খুব সুন্দর, তোমাদেরকে আমি দেখিয়েই দেবো। তোমাদের কোথায় hotel নিলে সুবিধা হবে, তোমরা পুলিশ বাজারের কোন জায়গায় থাকবে, আর তার জন্য তোমাদের খরচই বা কত হবে, সমস্ত কিছু জানার জন্য আমার চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নাও। এরপরেও আরও অনেক ভিডিও আসবে এই মেঘালয় ট্রিপ বা নর্থ ইস্টের ট্রিপগুলোকে তোমরা কীভাবে প্ল্যান করবে সেই নিয়ে। এখন তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুলিশ বাজার। এখানে প্রচুর ট্রিপটেড মার্কেট আছে আর অন্যান্য মার্কেটও আছে। এরকম ফুটপাতের ধারে মার্কেট বসে প্রত্যেক দিন সন্ধেবেলায়। এখান থেকে প্রচুর শপিং করার অপশান তোমরা পেয়ে যাবে। শিলংয়ে প্রচুর ফ্যান্সি রেস্টুরেন্ট আছে। আমি গিয়েছিলাম একটা চাইনিজ রেস্টুরেন্টে। তবে তোমাদেরকে বলে রাখি, ছোট রেস্টুরেন্ট হোক আর বড় রেস্টুরেন্ট হোক, খাবারের দাম কিন্তু এখানে খুবই বেশি। শিলংয়ের এই চাইনিজ রেস্টুরেন্টটার নাম ছিল the great wall restaurant. এই যে তার ছবি, চীনের নানা রকম সংস্কৃতির ছবি এখানে দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল রেস্টুরেন্টটা।
Guwahati আর মেঘালয়ে আসার পরে shillong এসেছি আমি এখন। তারপরে তো খাওয়া দাওয়া আমার কিছু এখানকার ভালো লাগছে না একদম। এখন তাই জন্য একটা চাইনিজ রেস্টুরেন্টে এসেছি, সেখান থেকে ট্রাই করবো দেখি বিগ মোমো, স্মল মোমো আর একটা কিছু নুডলস ট্রাই করে।